রাইসির দুর্ঘটনা, ইব্রাহিম রাইসি হেলিকপ্টারের দুর্ঘটনায় মারা গেছে, তীরটা যেন ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছে। সবাইকে বলবো, এত বিশাল ক্ষতি ইরানের হয় না, সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানের হয়ে গেছে। তার কারণ এই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ওনার ক্ষমতা থাকাকালীন বিশ্বের যে কোনো প্রান্তে ইসলামের রাষ্ট্রগুলোর উপরে যদি কোনো রকমের হামলা, জবরদস্তি, জবরদখলি হইতো, তখন প্রতিবাদ এই ইব্রাহিম রাইসি বেসে করত। দেশ এবং জাতিকে দেখার জন্য ভিডিওটা স্কিপ করে না টেনে দেখে শেষ পর্যন্ত দেখেই শেয়ার করে দিবেন। ভাইজান, ধর্মভীরু, সুন্নি হোক আর ওয়াবি হোক, যেটাই হইব হোক, সে কিন্তু পবিত্র কোরআনের বাণী সবসময় শোনাইতেন। তিনি দুর্ঘটনা অবস্থায় তিনটি আয়াত পড়েছেন, সেটা তার টুইটারে আপলোড করা হয়েছে। দেখেন ভাই, যখন দুর্ঘটনায় বিপদগ্রস্ত যেই কোনো লোক যদি পড়েন, উপরওয়ালারে স্মরণ করিয়েন। ওই ব্যক্তি একমাত্র আপনাকে রক্ষা করে, ওই ব্যক্তি আপনাকে বিপদ আপদ থেকে বাঁচানোওয়ালা। ইউনুস যখন মাছের পেটে গেল, তখন আল্লাহর উপরে সাহায্য চাইল, তাকে সাহায্য করলো, মাছে হজম করতে পারে না। জাকারিয়া নবী যখন আপনার কাফেরেরা দৌড়াই দিয়েছে, তখন গাছের কাছে নয়, ওই যে আল্লাহর কাছে নয়, গাছের কাছে সাহায্য চাইছিল। তখন তিনি গাছে ঢুকছিলেন, তখন কাফেরেরা তাকে দ্বিখণ্ডিত করছিল। এই দুইটা এক্সাম্পল দিয়ে বুঝাইতে চাইলাম, সাহায্য উপরওয়ালার কাছে। এই ইব্রাহিম রাইসি দুর্ঘটনা অবস্থায় তিনটি আয়াত পড়ে তার টুইটারে দিছে, তার জীবন শেষ হয়ে যাবে, মরে যাবে, তবুও তিনি কোরআনের প্রতি একটা আকর্ষণ টান যে ছিল, তার প্রমাণ আজকের পৃথিবীতে সকল মোবাইলে মোবাইলে ভাসতেছে। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিমবাসী, আপনাদের কাছে জানতে চাই, সে ওয়াবি হোক আর সুন্নি হোক, সে ইসলামের বিরুদ্ধে কিনা? সে ইসলামের পক্ষে কথা বলেন, ইসলামের পক্ষে ইরানে ঝান্ডা উঠান। তিনি ফিলিস্তিনের পক্ষে ছিলেন, ইসরায়েলের বিপক্ষে ছিলেন, যুক্তরাষ্ট্রের বিপক্ষে ছিলেন। আজকে তার এই দুর্ঘটনার শহীদ হওয়ার খবরটুকু সারা বিশ্ব শোকাহত, শোকবার্তা পাঠাচ্ছে। ইসরায়েলও চুপ, যুক্তরাষ্ট্র চুপ। এই জন্য বলি, তার এই দুর্ঘটনার তীরটা যেন ইসরায়েল যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছে। আর যে বিমানটা দুর্ঘটনার কবলে পড়ছে, 50 বছরের পুরানো একটা বিমান। এই 50 বছরের পুরানো বিমানটা তাও আমেরিকা লাগো।
ভাই, একজন প্রেসিডেন্ট এক জায়গা থেকে অন্য জায়গায় যাইব, সেই গাড়িটা, সেই হেলিকপ্টারটা, সেই বিমানটা স্ক্র্যাপ হইব না ভালো হাইফাই হইব? প্রশ্নটা আপনাদের কাছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।